প্রশ্ন করেন, প্রশ্ন। আমরা আজকে তৃতীয় দিনের মতো এখানে অবস্থান করছি। আমাদের মূল দাবি হচ্ছে সরকারি পোশাক, যেহেতু আমাদের গায়ে প্রত্যেকের গায়ে সরকারি পোশাক, চব্বিশ ঘন্টা আমরা সরকারের দায়িত্ব পালন করি, কিন্তু আমাদের বেতনটা সরকারিও না কোম্পানিও না, মাত্র ছয় হাজার পাঁচশত টাকা। কোম্পানিতেও একটা বেতন নির্ধারণ করা আছে, কিন্তু আমাদের এই গ্রাম পুলিশের কোনো বেতন নির্ধারণ করা নাই, কোনো গ্রেড নির্ধারণ করা নাই। আমাদের এখন প্রথম দাবি হচ্ছে পুলিশ সদস্য যারা থানা পুলিশ, তাদের ন্যায় গ্রাম পুলিশ সদস্যদেরকে পুলিশের কনস্টেবল ন্যায় গ্রাম পুলিশ সদস্যদেরকে জাতীয় বেতন স্কেল দিতে হবে। আর যারা এখানে আমরা দফাদার আছি তাদেরকে পুলিশের এসআইয়ের ন্যায় বেতন, জাতীয় বেতন স্কেল নির্ধারণ করতে হবে। আমাদের দ্বিতীয় দাবি হচ্ছে এই পুলিশের ন্যায় আমাদের রেশন, পেনশন, তাদের সার্বিক যত সকল সুযোগ সুবিধা আছে সকল সুযোগ সুবিধা আমাদেরকেও দিতে হবে, গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের দিতে হবে। আর চতুর্থ হচ্ছে আমরা গ্রাম পুলিশ বাহিনীর সদস্য বর্তমানে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অধীনস্থ আছি, আমাদের কোনো সিকিউরিটির ব্যবস্থা নেই। আমরা পুলিশের সাথে বিভিন্ন আসামি গ্রেপ্তার করি, আমরা মাদক নিয়ন্ত্রণ করি, আমরা ইফটিজিং নিয়ন্ত্রণ করি। সেক্ষেত্রে আমাদের স্থানীয় সরকারের অধীনস্থ রাখলে আমরা পরবর্তী হামলা মামলার শিকার হই। আমাদেরকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনস্থ নিতে হবে, যেহেতু আমরা গ্রাম পুলিশ বাহিনীর সদস্য, একটা বাহিনী, বাহিনী কোনো অন্য কোনো মন্ত্রণালয়ের আন্ডারে থাকতে পারে না, আমাদেরকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে আমাদেরকে নিতে হবে।
বাহিনীর মর্যাদা চাই।
প্রায় টিভি চ্যানেল, আপনারা কেউ কথা বলেন, বিগত দিনে প্রত্যেকটা টিভি চ্যানেলে আন্দোলন ছিল তেতাল্লিশ দিন, এই মাঠেই তেতাল্লিশ দিন আন্দোলন করে গিয়েছি। ঈদের আগে আমরা আন্দোলন থেকে গিয়েছি, একটা না তেতাল্লিশ দিন আন্দোলন করেছি, অনেক টিভিতেই সেগুলো প্রকাশ হয়েছে। কিন্তু তখন এই দেশের সরকার কারো কথাই শুনেনি, কারো দাবি আদায় করেনি। আজকে যে সরকারটি এসেছে বর্তমানে, তারাও আন্দোলনের মাধ্যমে সরকার গঠন করেছে। তারা বৈষম্য বিরোধ বৈষম্য বিরোধ করার জন্য, বৈষম্য মুক্ত দেশ গড়ার জন্য তারা আজকে সরকার গঠন করেছে। আর গ্রাম পুলিশের চরম বৈষম্যের শিকার আছে এই ছয়চল্লিশ হাজার গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা। পৃথিবীর বুকে মনে হয় না কারো আছে যে এই ছয় হাজার পাঁচশত টাকা বেতন, চব্বিশ ঘন্টা ডিউটি, এটা পৃথিবীর বুকে কারো নাই, শুধুমাত্র গ্রাম পুলিশ বাহিনীর মধ্যে আছে। বর্তমান সরকার তিনি এই বৈষম্য দূর করবে, এটা আমরা আশাবাদী, কারণ বর্তমান সরকারটাই বৈষম্য বিরোধী সরকার। ধন্যবাদ। পূর্ব আমাদের দাবি অন্যান্য সরকারের কাছে ছিল, তখন আমাদের দাবিগুলো তারা মেনে নেয়নি, বহাল করেনি। কিন্তু আমরা আশাবাদী এই সরকারের কাছ থেকে আমরা শিখেছি দাবি আদায় করতে গেলে অবশ্যই রাজপথে আসতে হবে, আর যৌক্তিক দাবি হলে অবশ্যই সেটা দেশ দেশ সেটা বহাল করবে।
আচ্ছা, আমরা কিছুদিন আগে দেখেছি
আসলে দাবি বাস্তবায়ন হবে না, এটা ভুল কথা। কারণ বৈষম্য দূর করার জন্য ছাত্ররা আন্দোলন শুরু করেছিল, সেই ছাত্ররাই আজকে এই সরকার গঠন করেছে। আমরা মনে করি বৈষম্য দূরীকরণ সরকার, এটা এটা হলো বৈষম্য দূরীকরণ সরকার। তাহলে তারা কেন বৈষম্য দূর করবে না? আগেই আমরা বলবো না যে তারা মেনে নেবে না, এটা আমরা বলবো না। অবশ্যই ডক্টর ইউনূস স্যার, তিনি গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা, তিনি গ্রাম মানুষের গ্রামের মানুষের এই যে কষ্ট সেগুলো তিনি জানে, তিনি বোঝে। তিনি সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশের দাবি মেনে নেবে, এটা আমাদের বিশ্বাস। এখানে ছাত্ররা আছে, তারা জ্ঞানী গুণী মেধাবী, তারা অবশ্যই মেনে নেবে। দেশবাসীর সহযোগিতা আমরা কামনা করছি। ধন্যবাদ।
আচ্ছা, কিছুদিন আগে দেখেছি ভিপি নূর আসছিল, ভিপি নূর এসে আপনাদের কি বলেছিল এবং তাদের তার কাছ থেকে সর্বশেষ কি পেয়েছে?
কিছুদিন আগে আপনারা দেখেছেন এখানে ভিপি নূর উপস্থিত হয়েছিল। ভাই আমাদেরকে আমাদের দাবিটা যে যৌক্তিক, তিনি বলেছেন যে আপনাদের দাবিটা যৌক্তিক, আপনাদের সাথে আমরা একত্রতা পোষণ করলাম এবং সরকারের উপর মহলের সাথে আপনাদের বিষয়ে আমরা আলাপ আলোচনা করব। আমরা আমাদের দাবি না মেনে নেওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না, আমরা রাজপথে অবস্থান করব, প্রয়োজনে রক্ত দেব, আমরা প্রয়োজনে রক্ত দেব। আবু সাইদ আমাদেরকে শিখিয়ে দিয়েছে, আবু সাইদ আমাদেরকে শিখিয়ে দিয়েছে বুকের তাজা রক্ত দিতে হয়। আমরা সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ এখন রক্ত দিতে প্রস্তুত আছি।
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, জাতীয়করণ, জাতীয়করণ, আমাদের দাবি, আমাদের দাবি।